সুপার টাইফুনে বিপর্যস্ত Taiwan এবং Hong Kong. সামুদ্রিক ঝড়ের তাণ্ডবে Taiwan এ প্রাণহানি বেড়ে ১৫ জনে দাঁড়িয়েছে, শতাধিক মানুষ নিখোঁজ। তলিয়ে গেছে হুলিয়ান কাউন্টি। ভয়াবহতার একই চিত্র Hong Kong য়ে। ঝড়ের তাণ্ডবে লণ্ডভণ্ড বন্দর এলাকা। এদিকে চীনে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে প্রায় ২০ লাখ মানুষকে।
তীব্র জলোচ্ছ্বাস আর আকস্মিক বন্যায় তলিয়ে গেছে পুরো শহর। Taiwan এর হুয়ালিয়েন শহরের দৃশ্য এটি। পানির তীব্র স্রোত ভাসিয়ে নিয়ে যায় সেতু। কোথাও গাড়ি, আবার কোথাও আস্ত বাড়ি ভেসে গেছে পানির তোড়ে। স্থানীয় সময় বুধবার আঘাত হানে ঝড় Ragasa, পরিণত হয় সুপার টাইফুনে। ভয়াবহ ঝড়ের তাণ্ডবে রীতিমতো লণ্ডভণ্ড Taiwan এবং Hong Kong য়ের উপকূলীয় এলাকা। এরই মধ্যে পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ রূপ ধারণ করেছে Taiwan এ। সুপার Typhoon Ragasa র প্রভাবে ভারী বৃষ্টিপাত, জলোচ্ছ্বাস এবং আকস্মিক বন্যায় তলিয়ে গেছে বহু এলাকা, ধসে পড়েছে বহু ঘরবাড়ি। এখনও অঞ্চলটিতে নিখোঁজ বহু মানুষ। পানিতে তলিয়ে গেছে বসতবাড়ি, স্কুল, কলেজ ও রাস্তাঘাট। বন্ধ রেল চলাচল, স্থগিত করা হয়েছে বিমানের সব ফ্লাইট। প্রায় একই চিত্র Hong Kong য়ের উপকূলীয় এলাকাগুলোতেও। Typhoon Ragasa র কারণে পানিতে তলিয়ে গেছে বহু আশ্রয়কেন্দ্রও। বিরূপ আবহাওয়ার কারণে ব্যাহত হচ্ছে উদ্ধার তৎপরতা।
我其实现在已经再 次鸡皮疙瘩，因为昨天真 的 很可怖，昨天的样子真的 很像世界末日，我只能这样讲，就是 感觉随时那个浪都会爬到我们。
এটা খুবই ভয়ঙ্কর। ভয়ে এখনও আমার গায়ে কাটা দিচ্ছে। মনে হচ্ছিল পৃথিবী ধ্বংস হতে চলেছে, আমরা সবাই হয়তো মারা যাব।
এর আগে ফিলিপাইনের উত্তরাঞ্চলে তাণ্ডব চালায় Typhoon Ragasa. এরপর আঘাত হানতে পারে চীনের মূল ভূখণ্ড ও ম্যাকাওয়ে। এরই মধ্যে জারি করা হয়েছে সতর্কতা। চীনে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে প্রায় ২০ লাখ বাসিন্দাকে। অস্মিতা বিশ্বাস, Jamuna news.